নমস্কার আপনাদের সবাইকে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকের ভিডিওটা করছি এই কারণে, তিন তারিখে আমি মানে আগামী সোমবার আমি পুজোয় বসবো, সরস্বতী পুজোয়। ওই কলেজ স্ট্রিটে ইন্ডিয়ান কফি হাউসের ওখানে ওদের যে পুজোটা, সরস্বতী পুজোটা, ওটা আমি বসবো পুজো করতে। তা এবারে প্রতিবারের মতো এবারেও আমি শ্রীরামকৃষ্ণ এই তাগাটা হাতে পড়তে হয় রিস্টে, ডান হাতের রিস্টে, ছেলে মেয়ে দুজনেরই, বাম হাতের কোনো ব্যাপার নেই, ডান হাতের রিস্টে পড়তে হয়। এবং এটা ষষ্ঠবার বানালাম, মানে সিক্সথ বার বানানো হচ্ছে মানুষের অনুরোধে। কারণ এটা আমি গতবার পাঁচবার বানিয়েছিলাম এবং নিয়ে উপকৃত হয়েছেন এটা। তা এই তাগাটা সোমবারে আমি দেব, ওই কলেজ স্ট্রিট কফি হাউস চত্বরে আমি থাকবো, আমার থেকে আপনারা নিতে পারেন। তবে এই তাগাটার কাজ হচ্ছে শুধুমাত্র অসুস্থ মানুষের জন্যে, যারা হাঁটতে চলতে কষ্ট হয়, রাতে ঘুমোতে পারেন না, ওষুধ খেতে হয়, হ্যাঁ, বিভিন্ন রোগ বালাইতে জর্জরিত, তাদের এই তাগাটা পরালে খুবই উপকার হয় এবং সেটা হয়েছে আগে, এবং এদের অনুরোধেই আমায় কিন্তু আবার বানাতে হলো। আর এই তাগাটার জন্যে কোনো মূল্য লাগে না, হ্যাঁ, কিন্তু অমূল্য তাগা। হ্যাঁ, আর এই তাগাটা প্রতিবারই আমাকে কেউ না কেউ স্পন্সর করে, আমাকে বেশি পয়সা খরচা করতে হয় না এটার জন্যে, কারণ কিছু ভক্ত আছে তারা এই তাগাটা স্পন্সর করে এবং এটা একমাত্র অসুস্থ মানুষদের জন্যেই আমি দিয়ে থাকি সবাইকে। এবং যতক্ষণ আছে ততক্ষণই পাবেন। আমি ওই কলেজ স্ট্রিট চত্বরে থাকবো, আমার থেকে নিয়ে যাবেন এসে ঠাকুরের তাগাটা। এই তাগাটা মন্ত্রপুত করতে হয়, আদ্যাপীঠে করেছি, এই সন্তোষ মিত্র স্কোয়ার, এখানে যে আদ্যাপীঠের শাখা আছে সেখানে ঠাকুরের এতে। আর এটা কেনা হয়েছে কালীঘাট কালীপীঠ থেকে, কারণ সাধারণ দোকান থেকে কিনলে এটাকে জাগ্রত করা যাবে না। কালীপীঠ থেকে কেনা হয়েছে এবং আদ্যাপীঠ থেকে মন্ত্রপুত করা হয়েছে, আদ্যাপীঠের যে পুরোহিত তপনকে দিয়ে, এবং এটা জাগ্রত করেছি আমি নিজে। তো এটা মানে প্রথম প্রচেষ্টা নয়, এটা ষষ্ঠ প্রচেষ্টা, এবং এগুলো আগে যারা নিয়েছে তারা উপকৃত হয়েছে, ফলে আমাকে তাদের অনুরোধে আবার করতে হয়েছে। তো এবারেরটা স্পন্সর করেছেন আমারই পুত্রবৎ একজন মানুষ, খুব ভালো মানুষ, উনি প্রসাদটা স্পন্সর করেছেন। এর সঙ্গে যে প্রসাদটা দেওয়া হয় ড্রাই ফ্রুট, তো সেটা হচ্ছে নিউ ভোজন ক্যাটারিংয়ের কর্ণধার গৌতম, খুব ভালো ছেলে গৌতম। তো আমাকে বলল আমি করব, তো আমি ঠিক আছে করো।
তো এইটা কিন্তু কোনো মূল্য নেওয়া হয় না, এটার জন্যে কোনো মূল্য নেওয়া হয় না। আপনার যদি মনে হয় যে ঠাকুরের কাজ হয়েছে আপনার এই তাগাটা পরে, আপনার রোগী ভালো আছে আছে, তাহলে কিন্তু আপনি যদি মনে করেন আমাকে পরে ঠাকুরের পুজো দিতে পারেন বা আপনি নিজেও পুজো দিয়ে দিতে পারেন। এটার জন্যে কোনো পয়সা কড়ির বাধ্যবাধকতা নেই, কিন্তু মিসইউজ করবেন না। সাধারণ ভালো লোককে যদি পড়ান এর কোনো উপকারিতা নেই, একটা হাতে সুতো বাঁধা থাকলো, ব্যাপারটা এটা। আপনি যদি ভাবেন সাধারণ লোক আপনি পড়বেন, এটার কোনো উপকারিতা নেই বা অপকারিতাও নেই। কিন্তু এটা জাগ্রত হবে শুধুমাত্র অসুস্থ মানুষদের জন্যে, যারা মানে রাত্রের ঘুম নেই, যাদের নরম বিছানা আছে অথচ ঘুম নেই, হ্যাঁ, সেই অসুস্থ মানুষদের জন্যেই এটা কার্যকর। এটা কিন্তু আমি বলে দিলাম। এবার যে কেউ সাধারণ লোক এটা পড়লে এটার কোনো ভূমিকা নেই, তার ভালো খারাপের কোনো দায় নেই এর। হুম, এটা জাগ্রত হবে সেই রাত্রিরে যেখানে অসুস্থ মানুষটা ঘুমোতে পারছে না, তার রোগ পালায়ের জন্যে, যা যে কন্টিনিউ ওষুধ খায় তার পক্ষে এটা ভালো, এটাই বলে দিলাম। ভালো থাকবেন। আর ওই সোমবার দিন, আগামী সোমবার আমি কফি হাউস চত্বরে থাকবো, মোটামুটি নটা থেকে বারোটা অবধি আছি সকালে আর কি। তো ওই সময় আমার কাছে যতক্ষণ থাকবে আপনারা পাবেন, নিয়ে যাবেন এসে নিয়ে পড়াবেন ডান হাতের রিস্টে, যে কোনো দিন পড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন সবাই। এই যে তাগাটা দেখিয়ে দিই, এই যে তাগাটা, এর সঙ্গে ড্রাই ফ্রুটও আছে, ঠাকুরের প্রসাদ। এটাই অসুস্থ মানুষটাকে খাওয়াতে হবে ডেলি একটা করে, যতক্ষণ থাকবে প্রসাদটা, প্রতিদিন একটা করে। আর এই তাগাটা ডান হাতের রিস্টে পড়বে। ভালো থাকবেন।